আমার ড্রাগন গাছগুলো অনেক দিন ধরে ঝুলে পড়েছিল, আজকে জাংলা দেওয়া হচ্ছে। এই যে এই ভাইটা আমার জাংলাটা দিয়ে দিচ্ছে, এই যে। আর এই তো এর আগেও আমি সবাইকে দেখাইছি, এই যে এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। আর এই যে ভাইয়াটা জাংলা দিয়ে দিচ্ছে, কিছু বলবেন? বলেন আপনার কাজের অভিজ্ঞতা।
কোথায়?
এই যে ফেসবুক,
ও ও এটা তো আমি বাসাতেও করি, বাসাতে আমার কৃষিকাজ আছে, প্রদর্শনী আছে, করি ইনশাল্লাহ।
আমি ভাইয়াকে বললাম আমার কাজটা করে দেন, তো ভাইয়া আজকে এই যে আমার জাংলাটা দিয়ে দিচ্ছে।
হুম।
এই যে আসলে এই কাজগুলো ছেলে মানুষ ছাড়া আমাদের মহিলাদের করা সম্ভব না, পারিও না। এগুলা করতে অভিজ্ঞতাও লাগে। ওর ভোট দিয়ে আর একটু মাটি দিবেন, হ্যাঁ ভাই, একটু মাটি দিয়ে ভালো করে একটু সেলাই দিবেন।
এইদিকে আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই মাটি দিয়ে দিব দিব দিছি, আরো দিব, কিন্তু আগে টানার সময়, টানা দেওয়ার সময়
এই যে জাংলাটা, আমার এই যে গাছগুলো বড় হচ্ছে, যে এখান দিয়ে কুশি বের হচ্ছে, তো জাংলা না দিয়ে আর পারলাম না, ঝুলে ঝুলে পড়ে আছে। এর আগে এক ভাই বললো জাংলা দিয়ে দেন তাড়াতাড়ি দেখেন ফল আসবে, তো সেটা ভেবে আমি যে গাছে জাংলা দিলাম। এই যে আমার বাগানে শিউলি গাছ, এই কাজগুলো সত্যি অনেক কষ্ট। আমি সবাইকে দেখাচ্ছি ভাইয়া কিভাবে কাজ করছে। এই যে মাটিটা খোঁড়া হচ্ছে, এখানে ওই যে খুঁটি গাড়বি, খুঁটিটা গাড়ি দিবি।
খুঁটে কাটবে। হুম হুম হুম।
এখানে আনি তারা খেলা করছে। আর এই যে আমার গোলাপ গাছের আগেও দেখাইছি কত ফুল আসছে। এখানে ড্রাগন গাছ ছিল, এই যে কুশি বের হচ্ছে। এই যে এইগুলো এইগুলো নতুন করে বের হয়েছে, এই যে বের হচ্ছে আরো। আর প্রত্যেকটা জিনিসের তো যত্ন নিতে হয়, যত্ন না নিলে কোনো কিছুই ভালো হয় না। আজ কতদিন আমার এই গাছগুলো অবহেলায় যে ঝুলে পড়ে আছে। এইটা হচ্ছে আমার বাগান। এই যে এগুলা হচ্ছে, এটা পেয়ারা গাছ। আমার বাগানে মেহগনি গাছ আছে, এই যে মেহগনি গাছগুলো আমি নিজের হাতে লাগাইছি।
এটা হচ্ছে লিচু গাছ। এই যে কোনো গাছেরই যত্ন নেওয়া হয় না। জাংলা দেওয়ার পরে দেখি ফল আসে কিনা, ফল আসলে আবার সবার সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
কি ঢালাই মালাই না
হ্যাঁ, একটা ঢালাই আছে এখানে।
স্কোয়ার হবে না, ভালো লাগবে।
ভালো। হ্যাঁ, তুমি ধরে রাখছি, ধরে রাখছি। হ্যাঁ, সুন্দর করে ধরো, ধরো। আমার কাছে দেখা যায়, একটু ঘুরে ঘুরে নাও। অবশেষে হয়ে গেল আমার জানলা দেওয়া। একটু হাতটা উঁচু করে আমার দিক একটু উঁচু করো, একটু উঁচু করো, একটু আমার দিক ধরো উঁচু করে। আমার দেখা যাচ্ছে না, উঁচু করো, ওইদিক ওইদিক নিচি। রাখো, হয়েছে হয়েছে হয়েছে, রাখো রাখো, দাঁড়াও দাঁড়াও, আসতেছি আসতেছি।
এখন আসো।